টাকার অভাবে কোনো ব্যবসা শুরু করতে পারছেন না। কেন পারছেন না? টাকা নেই, মনে ভয়, এই অল্প টাকা দিয়ে কি ব্যবসা করবেন? হ্যাঁ, এই অল্প টাকা দিয়ে আমি আপনাদেরকে ব্যবসা শুরু করিয়ে দিব। আমি থাকতে আপনাদের কোনো চিন্তা নেই। ব্যবসা করবেন, অবশ্যই করবেন এবং সম্মানের সাথে করবেন। পারফেক্ট একটা পিওর ব্যবসা ধরিয়ে দিব। চাকরির পিছনে হন্যে হয়ে ঘুরবেন 5-7 বছর, কিন্তু চাকরি পাবেন না। শেষ পর্যন্ত ওই মনটা ব্যবসাতেই চলে আসতে হবে, কিচ্ছু করার নেই। সো শুরু থেকেই আপনি ব্যবসার চিন্তা করে ফেলেন, আমি আপনাকে ব্যবসা ধরার ব্যবস্থা করে দিচ্ছি। তাহলে এই সামান্য পুঁজি কয় টাকা লাগবে? তিনটা ব্যবসার আইডিয়া দিব, মাত্র 5,000 টাকা পুঁজি দিয়ে আপনি শুরু করে দিতে পারবেন। মশলা তৈরির ব্যবসা, কি মশলা তৈরি করবেন? অথেন্টিক মশলা ঘরে তৈরি করেন। ঘরে তৈরির মশলার ব্যবসা কিভাবে করবেন? কয়েকভাবে করা যায়। যেমন ধরেন আপনি ঘরে হলুদ, মরিচ, ধইনা, জিরা এই জাতীয় আরও কিছু আনকমন মশলা আছে, যেমন মাংসের মশলা, তারপরে বিরিয়ানির মশলা, চটপটির মশলা, এই জাতীয় কিছু মশলা আপনি ঘরে নিজস্ব ফর্মুলায় তৈরি করবেন। আর এই মশলাগুলা আপনি নিজস্ব নাম দিয়ে ব্র্যান্ড হিসেবে প্যাকিং করে আপনি এগুলা বাজারে সেল করতে থাকবেন। প্রথমে আশেপাশের ভাই ব্রাদার যারা পরিচিত আছে তাদেরকে দিবেন। মশলার মান যদি ভালো হয়, আপনার পণ্যের মান যদি ভালো হয়, রিপিট কাস্টমার আসতে বাধ্য। ব্যবসার মূল মন্ত্র কি জানেন? Repeat customer. পুঁজিটা বড় কথা না, সামান্য পুঁজি দিয়েই বড় ব্যবসা শুরু করা যায়। আপনার মাথায় যদি বুদ্ধি থাকে তাহলে আপনি সামান্য পুঁজি দিয়ে শুরু করে দিতে পারেন বিশাল ব্যবসা। হ্যাঁ, সামান্য পুঁজি দিয়ে বিশাল না, সামান্য পুঁজি দিয়ে সামান্য ব্যবসা শুরু করবেন, এক সময় এটা বিশাল আকার ধারণ করবে যদি আমার উপর ভরসা রাখেন। আমি আপনাদেরকে সেই সমস্ত আইডিয়াই দিয়ে থাকি। তাহলে আপনি যদি এই হলুদ, মরিচ, ধইনা, জিরা বা অন্যান্য মশলা যেগুলার আইটেম আপনার মনে আসে বা বাজারে চলে, এই টাইপের আর কিছু আনকমন মশলা যদি প্যাকিং করে বাজারে বিক্রি করা শুরু করেন, দেখবেন যে আপনার কাছে লাইন দিয়ে এই মশলা কিনতে আসবে কাস্টমার। তাহলে এই মশলার ব্যবসা একটা আইডিয়া পেলেন। এরপরে দ্বিতীয় নম্বর আসবে, আপনি যদি শিলপাটায় বেটে এই মশলাগুলো বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আরও চাহিদা বেড়ে যাবে। কারণ আপনি বাজার থেকে সবচাইতে ভালো মানের এই মশলাগুলো কিনবেন, গোটাগুলা কিনবেন, কিনে আপনি শিলপাটায় বাটবেন। হ্যাঁ, অর্ডার পাওয়ার পরেই এই মশলাগুলা বেটে তারপরে ডেলিভারি দিবেন। দেখবেন কাস্টমার কিভাবে আপনার পিছনে ঘোরে।
এরপরে যদি যেমন ধরেন সিঙ্গারা, সমুচা এবং রোল, কয় টাকা লাগবে এগুলার পুঁজি? একদম সামান্য পুঁজি দিয়ে শুরু করে দেন। তাইলে বলবেন যে আপনি আমার সিঙ্গারা, সমুচা আর রোল বিক্রি করতে বলছেন। হ্যাঁ, অবশ্যই করতে বলছি। আপনি একবেলা না খেয়ে থাকলে আপনাকে কে খাওয়াবে? আমি ভাত দিব? অবশ্যই না। আপন ভাই ভাইকে ভাত দেয় না, তাহলে আপনার ভাত আপনাকেই জোগাড় করে খেতে হবে। তাহলে আপনি কেন বিক্রি করবেন না? এরপরে ব্যবসাটা একটু ডেভেলপ করেন, করার পরে আপনি লোকবল নিয়োগ দিবেন। আপনি একটা ছেলে রাখেন, ওকে প্রতিদিন পার পিস হিসেবে যেমন 5 টাকা সিঙ্গারা বেচলে ওকে 50 পয়সা দিয়ে দিবেন। আর দেখা গেছে যে আপনার একটা সিঙ্গারা 3 টাকা পড়বে, আপনার 2 টাকা থেকে ওকে 8 আনা দিলে 1.5 টাকা পার পিসে আপনার লাভ থাকবে। সিঙ্গারা, সমুচা এবং রোলগুলোর দামটা একটু বেশি হবে, 10 টাকা, 15 টাকা, 20 টাকায় বিক্রি করবেন। একটু আনকমন টাইপের, তবে খাবারের মান অবশ্যই ভালো হতে হবে। তাহলে দেখবেন যে আপনার এই খাবারটা মানুষ খোঁজ করে খাবে। তাই এই ব্যবসাটা আপনি শুরু করেন। হ্যাঁ, কোথায় বিক্রি করবেন সেটা আমি বলে দিব। যেমন গ্রামে গঞ্জে হাট বাজারে সেল করবেন, তারপরে আপনার বিভিন্ন মার্কেট প্লেসে যাকে রাখবেন সে নিয়ে যাবে, বা আপনি যদি আপনারটা নিজে বিক্রি করেন, বিভিন্ন শাকসবজির আড়ত আছে, তারপরে ক্রাউড এরিয়া যেখানে আছে, স্কুল কলেজের সামনে, এগুলা সবচাইতে বেশি বিক্রি হয়। তাহলে আপনি এইসব জায়গা আপনার এই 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 খাবার আইটেমগুলা বিক্রি করতে পারেন। এরপরে যদি আপনি পিঠা বিক্রির ব্যবসা শুরু করেন, আপনি কি পিঠা বানাইতে জানেন আর কি পিঠার ব্যবসা করবেন আপনি চিন্তা করবেন। যেমন ধরেন পাটি সাপটা পিঠা কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হয়, তাহলে পিঠার ভিতরের যে পুরটা আছে এটা আপনাকে ভালোভাবে তৈরি করতে হবে, তাহলে কাস্টমারের কাছে চাহিদা থাকবে আপনার মালের। আর মালের মান ভালো না থাকলে কিন্তু আপনার কাস্টমার আপনাকে খুঁজবে না, আপনার মালও চলবে না, ওই একদিনই বিক্রি করবেন। আর শুধু পাটিসাপটা পিঠা না, ধরেন ডিমের পিঠা আছে, তেলের পিঠা আছে, আমাদের দেশে গ্রামে গঞ্জে পিঠার আইটেমের শেষ নাই। আপনি যেটা পারেন সেটাই করবেন। একটা আইটেম নিয়েও করতে পারেন, আবার 2 4 5টা আইটেম নিয়েও করতে পারেন। আর পিঠার আইটেম নিতে হলে আপনাকে কিন্তু দোকান নেওয়ার দরকার নেই, আপনি শুরু থেকে ফুটপাত থেকে শুরু করেন, দেখবেন যে আপনার খাবারের মান যদি ভালো থাকে তাহলে আপনাকে খুঁজে কাস্টমার এই আপনার খাবার নিয়ে যাবে। তাহলে এই ব্যবসাটাও অতি সামান্য পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। তিনটা ব্যবসার আইডিয়া দিয়েছি, প্রত্যেকটা ব্যবসায় 5,000 টাকার উপরে ক্যাশ লাগবে না। আর এই সামান্য 5,000 টাকায় এক সময় কিন্তু 5 লক্ষ না 5 কোটি টাকা হয়ে যেতে পারে। আর প্রত্যেকটা ব্যবসায় শুরুটা যদি আপনি ফুটপাত থেকে করেন, একটা সময় দেখবেন যে অনেক উপরে উঠে যাবে। তাই প্রত্যেকটা ব্যবসায়ী অনেক মূল্যবান, কোনো ব্যবসাকে ছোট করে দেখবেন না। আমাদের দেশের অনেক শিল্পপতি আছে যারা এই ফুটপাত থেকে উঠে এসেছে, তাহলে আপনি কেন নয়? আপনিও পারবেন। শুধু মাথাটা একটু খাটান, লজ্জা শরমের মাথা ফেলে দেন, তাহলে আপনি ব্যবসায় গেইন করতে পারবেন। আইডিয়াটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।